RG Kar মেডিকেল কলেজ ও হাসপাতাল, আরজিকরের ঘটনা এই মুহূর্তে গোটা শহর উত্তাল, গোটা রাজ্যের নজর তথা দেশের নজর এখন আরজিকরের দিকে। বলতে পারেন এই আরজিকর হাসপাতালের কবে প্রতিষ্ঠা হয়েছিল এবং এই যে আরজিকর পুরো নামটা আসলে কি, আসুন সেই বিষয়ে আপনাদের বলি। পশ্চিমবঙ্গ তথা ভারতের একটা মেডিকেল কলেজ এবং হাসপাতাল হচ্ছে এই আরজিকর মেডিকেল কলেজ হাসপাতাল। ঔপনিবেশিক যুগে চিকিৎসা, শিক্ষা এবং সেবায় স্বয়ংসম্পূর্ণতা নিশ্চিত করার জন্য 1886 সালে এটা প্রতিষ্ঠিত হয় এবং 1918 সালের 12ই মে রাধা গোবিন্দ করের মৃত্যুর পর এই মেডিকেল কলেজটির নাম পরিবর্তন করে আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতাল রাখা হয়। রাধা গোবিন্দ কর মেডিকেল কলেজ এবং হাসপাতাল পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতার একটা পুরনো, সব থেকে পুরনো মেডিকেল কলেজ এবং হাসপাতালগুলির মধ্যে অন্যতম। এবং এই হাসপাতালটা স্থাপিত হয়েছিল 1886 সালে এবং 1918 সালের 12ই মে রাধা গোবিন্দ করের নাম অনুসারে এর নাম পরিবর্তন করে আরজিকর রাখা হয়। দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।